premier league এর নায়ক এখন বিশ্বজুড়ে ট্রান্সফার টার্গেট। son heung মিনের ভবিষ্যৎ এখন আর নিশ্চিত নয় স্পার্সে। প্রায় এক দশক ধরে তিনি টটেনহামে আলো ছড়িয়েছেন, করেছেন অসংখ্য গোল, সেই সাথে তার চিরচেনা হাসি আর দিয়েছেন নেতৃত্ব। সন যেন নর্থ লন্ডনের এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু এখন mls এর দল এলএএফসি প্রাণপণে চেষ্টা করছে সনকে ক্যালিফোর্নিয়ায় আনার জন্য। দুই হাজার পঁচিশ সালের বাকি সময়ের জন্য এবং তারপরেও রাখার প্ল্যান করছে তারা। অ্যাঞ্জেলদের শহর হতে পারে সনের নতুন ঠিকানা, এক নতুন সূচনা, এক ভিন্ন চ্যালেঞ্জ, এমনকি একটি লিগ যেখানে তিনিই হবেন messi র পর সবচেয়ে বড় তারকা। খবরে বলা হচ্ছে, স্পার্সের নতুন ম্যানেজার টমাস ফ্রাঙ্ক হয়তো সনকে তার ভবিষ্যতের পরিকল্পনায় রাখছেন না। দল থেকে বাদ পড়ছেন তিনি, এটাই কি সত্যি? তবে অলিভিয়ের জিরুরের চুক্তি ব্যর্থ হওয়ার পর এলএএফসি এখন খুঁজছে পরবর্তী বড় তারকা, আর সন হতে পারেন সেই নিখুঁত তারকা যার জন্য তারা অপেক্ষা করছিল। mls পা রাখা মানে যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্মের football প্রেমীদের অনুপ্রাণিত করার এক বিশাল সুযোগ। কিন্তু এখনই কি সেই সময়? স্পার্স ছেড়ে গেলে ভেঙে যাবে লক্ষ লক্ষ ভক্তের হৃদয়। কিন্তু হয়তো সময় এসেছে নতুন কিছু শুরুর। তাহলে আপনি কি ভাবছেন, সনের কি উচিত এলএএফসিতে যোগ দেয়া, নাকি premier league এ থেকেই শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।